ইমান এনেছি? একজনও ইমান আনিনি, সব ইমান পরি পেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবা মুসলমান, তার বাবা মুসলমান, তার বাবা মুসলমান, তার বাবা মুসলমান, তার বাবা মুসলমান, ওই সূত্রে আমরা হলাম মুসলমান। আমরা ইমানদার দাবি করি, আমরা একজন ইমান আনি রে। কথা বলো ঠিক কিনা? ইমান কে আনবে? একজন বেধর্মী যদি এখন স্টেজে উঠে ইসলাম কবুল করে, সে ইমানদার, সে ইমান আনলো, সে বলতে পারবে আমি ইমান আনছি, ইমান পাই নাই। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, মনে করেন আপনারা সকলে ইমান এনেছেন, ইমান এনেছেন, আপনারা ইমান পান নাই মনে করেন ইমান এনেছেন। এখন বলুন তো, নামাজ ভঙ্গের কারণ আনলো।